আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে যারা বেসিক্যালি সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, সেনজেনের ভিজিট ভিসার জন্য, তারা একটা প্রশ্ন আমাদের কাছে করেন যে সেনজেনে অ্যাপ্লাইয়ের জন্য আমাদের দেশে প্রফেশনটা কি হলে ভালো হবে বা কোন প্রফেশনের লোকজনদের তারা বেশি ভিসা দেয়। এই ধরনের অনেক প্রশ্ন আমরা বর্তমানে পেয়ে থাকি। সো আপনাদের এই কনফিউশনটা দূর করার জন্যই আজকের ভিডিওতে কিছু ইনফরমেশন দিব। সো আশা করব যে এই ভিডিওর এই ইনফরমেশনগুলো আপনার ফাইল সাবমিশনের ক্ষেত্রে একটু হলেও সাহায্য বা সহযোগিতা যেটাই বলুন না কেন, আপনারা একটু হলেও ধারণা পাবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য সব থেকে বেস্ট কিছু কান্ট্রি রয়েছে যেগুলোর ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো। আপনারা অবশ্যই যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন, যে দেশগুলোর ভিসা ইজিলি আপনি নিতে পারবেন এবং রেজাল্ট খুব দ্রুত আসে, ওই দেশগুলোর জন্যই অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে আপনার মেইন টার্গেট, কারণ অনেকগুলো দেশের কিন্তু রেজাল্ট আসতে অনেক দেরি হয় এবং পাসপোর্টও আটকে যায়। সো আপনারা নিজেরা ফাইন্ড আউট করে ওই দেশগুলোর জন্য অবশ্যই অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু আপনার পাসপোর্ট আটকে যাবে। এখন ব্যাপার হচ্ছে আপনারা জানতে চান যে কোন প্রফেশনের লোকজন বেসিক্যালি ভিসাগুলো পাচ্ছে। এখন ব্যাপারটা বেসিক্যালি এরকম না, আমরা যেহেতু প্রতিনিয়ত সেনজেন নিয়ে কাজ করছি, সো অনেক ভিসা অ্যাপ্রুভাল আসছে। সো আমি যদি অ্যানালাইসিসটা বলি তাহলে কিন্তু ওভাবে আসলে বলা পসিবল না যে এই প্রফেশনের মানুষদের তারা বেশি ভিসা দিচ্ছে। এখন ইম্পর্টেন্ট আসলে আপনার ডকুমেন্টেশন প্রোভাইড করাটা, আপনি কি কি ডকুমেন্টস দিচ্ছেন আপনার প্রফেশনের এগেইনস্টে। সো ধরুন আপনি ব্যবসা করছেন, সো এখন ব্যবসার ইম্পর্টেন্ট, আপনি যে ব্যবসাটা করছেন এটা রিলেটেড ডকুমেন্টস কি কি, আপনার ট্রেড লাইসেন্স অবশ্যই রিনিউয়ালগুলো এবং আপনার প্রিভিয়াস কপিগুলো, আপনি চাইলে আপনার ফার্স্ট ট্রেড লাইসেন্সের কপিটাও অ্যাটাচ করে দিতে পারেন। সো এই গেল আপনার রেজিস্ট্রেশনের ডিটেলগুলো বা রেজিস্ট্রেশনের ডকুমেন্টসগুলো, ট্রেড লাইসেন্সের বাংলা ইংলিশ ট্রান্সলেশন এগুলো দিবেন। দেন হচ্ছে আপনার ভিজিটিং কার্ড দিবেন অফিসের, দেন আপনার অফিস থেকে যে প্যাড বা বিজনেস প্যাড বা লেটার হেড যেগুলো বলে এটা দিতে হবে। দেন আপনার অন্যান্য আদার কোম্পানিজের সাথে যদি কোনো এগ্রিমেন্ট থাকে, কোনো ডিড থাকে কোম্পানি থেকে বিজনেস রিলেটেড, এই ডিডের কপিগুলো আপনি দিবেন। দেন হচ্ছে আপনার যদি কোনো ইনভয়েসেস বা ক্যাশ রিসিট বা অর্থাৎ ইনকাম যে হচ্ছে, অর্থাৎ টাকা পয়সার যে ট্রানজ্যাকশন বা লেনদেন হচ্ছে, ডিপোজিট হচ্ছে বা যেটাই হোক না কেন, অর্থাৎ আপনার কাছে যে আপনার কোনো কেউ কিছু পারচেস করছে তার ইনভয়েসেসগুলো আছে, এগুলোর অনেকগুলো কপি আপনি অ্যাটাচ করে দিতে পারেন। সো বেসিক্যালি আপনি যখন বিজনেসম্যান, আপনার বিজনেসকে সাপোর্ট করে এই ধরনের যে ডকুমেন্টসগুলো আছে এগুলো প্রোভাইড করতে হবে, তখন কিন্তু আপনি ভিসা পাবেন। দেন যারা জব করছে তারা কি করবে, তারা হচ্ছে তাদের এমপ্লয়ার থেকে একটা এনওসি নিবে, তার জয়েনিং লেটার থাকলে সেটা প্রোভাইড করবে, তার যে স্যালারি স্লিপ আছে, পে বা পে স্লিপ, এগুলো প্রোভাইড করবে। দেন স্যালারি সার্টিফিকেট, অফিস থেকে যদি কোনো প্রমোশন পেয়ে থাকে সেই প্রমোশনের লেটার যদি থাকে ওটা অ্যাটাচ করে দিবে। দেন ওরা ইয়ারলি বিভিন্ন টার্গেটের উপর বোনাস প্রোভাইড করে বিভিন্ন কোম্পানি, ওই রিলেটেড ডকুমেন্টস থাকলে সেগুলো প্রোভাইড করবে। সো বেসিক্যালি যে জিনিসটা দাঁড়ায়, আপনি যখন আপনার প্রফেশনটা তাদের কাছে প্রেজেন্ট করবেন, আপনার প্রফেশনটাকে সাপোর্ট করে, অর্থাৎ আপনি ওই প্রতিষ্ঠানের সাথে জড়িত, এটা সাপোর্ট করার জন্য যে সকল ডকুমেন্টস আপনি মনে করেন প্রয়োজনীয় ওগুলো সব আপনি কিন্তু অ্যাটাচ করে দিতে পারেন। অর্থাৎ আপনার প্রফেশনটা তাদের কাছে ট্রাস্টওয়ার্দি বানানোর জন্য যত ডকুমেন্টস প্রয়োজন আপনি ওগুলো সাবমিট করলেন। সো বেসিক্যালি জিনিসটা কোনো স্পেসিফিক প্রফেশনের জন্য ওরা ভিসা প্রোভাইড করবে এমন না। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, ইভেন যদি আপনি স্টুডেন্টও হন, ভিজিট ভিসায় যেতে চান, অবশ্যই আপনি আপনার ফ্যামিলি যে কোনো মেম্বার বা গার্ডিয়ানের এই ডকুমেন্টসগুলো দিবেন, তাহলে কিন্তু তখন আপনার ভিসা হয়ে যাবে। এবং আপনি যে স্টুডেন্ট এটা প্রমাণ করার জন্য আপনার এডুকেশনাল যত ডকুমেন্টস আছে এগুলো প্রোভাইড করবেন। সো বেসিক্যালি আপনার প্রফেশনটা, আপনি জব করুন, আপনি বিজনেস করুন, আপনি হচ্ছে স্টুডেন্ট থাকেন, এটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আপনি যখন ডকুমেন্টসের প্রোভাইড করবেন তাদেরকে, তখন আপনার এই প্রফেশনটা সাপোর্ট করে এমন যত ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারবেন লিগালি, ওই ডকুমেন্টসগুলো আপনি ফাইলের সাথে সাবমিট করবেন, তখনই কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে। সো এটাই ছিল বেসিক্যালি আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করা যে এমন স্পেসিফিক কোনো প্রফেশনের লোককে তারা ভিসা দিবে, ব্যাপারটা এমন না। আপনি যেটাই দেশে করুন না কেন ওই এগেনস্টে আপনার যত ডকুমেন্টস আছে ওগুলো আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনার ফাইলের সাথে সাবমিট করতে হবে, কারণ তারা জানতে চায় যে আপনি আপনার দেশে কি করেন এবং তাদের দেশ ঘোরা শেষ করে আপনি আবার আপনার দেশে ফেরত গিয়ে ওই সেম কাজটা করবেন কিনা, এটাই আপনাকে তাদেরকে বুঝাতে হবে আপনার ফাইলের মাধ্যমে, আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। আশা করি একটু হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি যে প্রফেশন কি নিয়ে আপনারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন। সো আজকে আর কথা বাড়াবো না। সেনজেনের যে কোনো দেশের অ্যাপ্লাইয়ের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।